প্রিয় পাঠক, গল্প নিয়ে গল্প চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকের পর্বে আমরা যে গল্পটি পড়ব তার নাম কৃষ্ণপক্ষ। লিখেছেন নন্দিত কথাসাহিত্যিক হুমায়ুন আহমেদ। প্রতিবারের মতো গল্প শেষে এবারও থাকছে গল্প নিয়ে সামান্য আলোচনা। আলোচনা শুনতে তাই শেষ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। শুরু করছি গল্প কৃষ্ণপক্ষ।
হানিফ দাঁড়িয়ে আছে জারুল গাছের নিচে। জায়গাটা বেশ সুবিধাজনক, গাছগাছড়ায় ঝুপড়ির মতো হয়ে আছে। দূর থেকে তাকে দেখার উপায় নেই। টর্চের আলো ফেললেও বোঝা যাবে না। কিছু কিছু বেয়াক্কেল লোক টর্চের আলো রাস্তায় ফেলার বদলে আশেপাশের ঝোপঝাড়েও ফেলে। তবে আশার কথা হলো, টর্চওয়ালা লোক এই অঞ্চলে নেই বললেই হয়। যে দু একজন আছে তারা ব্যাটারি বাঁচাবার জন্য খুট করে খানিকটা আলো ফেলেই টর্চ নিভিয়ে ফেলে। ভাদ্র মাস, তাল পাকা গরম পড়েছে। হানিফের গায়ে মার্কিন কাপড়ের মোটা পাঞ্জাবি, গা অসম্ভব ঘামছে। অবশ্য এই রকম অবস্থায় সবসময় তার গা ঘামে। মাঘ মাস হলেও ঘামত। বড় ধরনের কোনো কাজের আগে আগে তার এমন হয়। মানুষ মারা সহজ কাজ না, বড় কাজ। হানিফ দাঁড়িয়ে আছে নবাবগঞ্জের মুন্সি রইসউদ্দিন নামের একজন লোককে খুন করার জন্যে। মুন্সি রইসউদ্দিনকে সে চেনে না। লোকটা ভালো কি মন্দ তাও জানে না। তবে মন্দ হবারই সম্ভাবনা। ভালো নির্বিরোধী কোনো মানুষকে কেউ খুন করতে চায় না। অবশ্য লোকটা ভালো হলেও কিছু যায় আসে না। কাজটা করে দিলে হানিফ ৫,০০০ টাকা পাবে, এটাই আসল কথা। ৫,০০০-এর মধ্যে ১,০০০ তাকে দেওয়া হয়েছে, বাকি ৪,০০০ কাজ শেষ হলে পাওয়া যাবে। আজ কাজ শেষ হলে আজ রাতেই। এইসব ব্যাপারে টাকা পয়সা নিয়ে কেউ ঝামেলা করে না, মাঝে মাঝে বেশিও পাওয়া যায়। ৩ বছর আগে এইরকম একটা কাজের জন্যে ২,০০০ টাকা বেশি পাওয়া গেল। ৬,০০০-এর চুক্তি হয়েছিল। পুরো টাকাটা পাওয়ার পর হানিফ বলল, বকশিস দেবেন না? মোবারক শাহ নামের আধবুড়ো মানুষটি অতি দ্রুত মাথা নাড়তে নাড়তে বলল, অবশ্যই দেব, অবশ্যই দেব। তৎক্ষণাৎ ২,০০০ টাকা দিয়ে ক্ষীণ গলায় বলল, আপনি খুশি তো? এই একটা মজার ব্যাপার। কাজ শেষ হবার পর তাকে আপনি আপনি করে বলা হয়, এর আগে তুমি। হানিফের ধারণা ভয়ের চোটে আপনি বলে। হানিফ মোবারক শাহ নামের বুড়ো লোকটাকে বলেছিল, আমি বসতাছি, কাজ ঠিক মতো সমাধান হয়েছে কিনা খোঁজ নিয়ে আসেন, তারপরে যাব। মোবারক শাহ চমকে উঠে বলেছিল, তার আর দরকার হবে না, আপনার কথা ১৬ আনা বিশ্বাস করতেছি, আপনার বসতে হবে না, আপনি যান। একটু বসি, এক কাপ চা খাই।
মোবারক শাহ ফ্যাকাশে মুখে বলছেন, চায়ের আয়োজন বাড়িতে নাই, আপনি দোকানে গিয়া চা খান, ভাঙতি টাকা দিতাছি। এই বলে 5 টাকার ময়লা একটা নোট বের করে দিল। হানিফ নোটটা পকেটে রাখতে রাখতে মনে মনে হেসেছে। লোকটার ভয় দেখতে মজা লাগছে। হারামজাদা, মানুষ মারবার সময় খেয়াল ছিল না। আপনি তাইলে এখন যান, বেশিক্ষণ থাকা ঠিক না। হানিফ উদাস গলায় বলল, কোনো অসুবিধা নেই, আপনি হইলেন বিদেশি লোক, আপনারে সন্দেহ করবে। আরে না, কি সন্দেহ করব, এত বড় গঞ্জ, বিদেশি লোক তো থাকবই। এক গ্লাস পানি দিতে বলেন। পানি দিতেছি, পানি খেয়ে তাড়াতাড়ি চলে যান। পানি খাওয়ার পরও হানিফ যায় না। জর্দা দিয়ে পান খেতে চায়। পান মুখে দিয়ে বিড়ি ধরায়, উদাস ভঙ্গিতে টানতে থাকে। আসলে কাজ শেষ হওয়ার পরপরই জায়গা ছেড়ে চলে যেতে তার ইচ্ছা করে না, বড়ই ক্লান্ত লাগে, ঘুম পায়। তাছাড়া এইসব ঘটনার পর কী সব কথাবার্তা রটে সেইগুলোও শুনতে ইচ্ছা করে। থানা থেকে পুলিশ সাহেব এসে চারিদিকে মিথ্যা আতঙ্ক জাগিয়ে তোলে, একে ধমকায় তাকে ধমকায়, এইগুলো দেখতে ভালো লাগে। পুলিশ সাহেব মুখে দুঃখ এবং রাগ রাগ ভাব ফোটাতে চেষ্টা করেন, কিন্তু পারেন না। পুলিশ সাহেবের মুখ দেখেই মনে হয় তিনি গভীর আনন্দ বোধ করছেন। খুন খারাপি মানেই তাদের পকেটে কিছু কাঁচা পয়সা, কাজেই এইসব ঘটনায় তারা আনন্দিতই হবেন, এটাই স্বাভাবিক। খুব কম করে হলেও 10-12 জনকে ধরে হাজতে পুরে দেবেন। এদের ছাড়াতে টাকা লাগবে, খুনির শত্রুদের টাকা দিতে হবে, যে খুন হয়েছে তার আত্মীয় স্বজনদেরও টাকা খরচ করতে হবে। টাকারই খেলা। পায়ের কাছে মরমর শব্দ হলো। হানিফ চমকে খানিকটা সরে গেল। সাপখোপ হতে পারে। ভাদ্র মাস হলো সাপের মাস। গরমে অতিষ্ঠ হয়ে গর্ত ছেড়ে বের হয়। হানিফের সঙ্গে একটা টর্চ আছে, আলো ফেলে দেখবে নাকি ব্যাপারটা কি? না, সেটা ঠিক হবে না। আশেপাশে কেউ নেই, টর্চ জ্বালালেও কোনো ক্ষতি হবে না, তবু সাবধান থাকা ভালো। পায়ে ঝিঝি ধরে গেছে। কতক্ষণ ধরে সে দাঁড়িয়ে আছে তা নিজে ধরতে পারছে না। মাঝে মাঝে মনে হয় সময় কাটছেই না, আবার মাঝে মাঝে মনে হয় অতি দ্রুত কেটে যাচ্ছে। হানিফ বসল। হাতের আঙুলে আগুন আড়াল করে সিগারেট ধরালো। পকেটে 10টা সিগারেট নিয়ে এখানে এসে দাঁড়িয়েছিল। এখন সিগারেট আছে 3টা, 7টা এর মধ্যেই খাওয়া হয়ে গেছে। এর থেকে মনে হচ্ছে রাত কম হয়নি। হানিফ রুমাল দিয়ে ঘাম মুছল। অন্য সময় এতটা ঘামে না, আজ বড় বেশি ঘামছে। মুখের ভেতরটাও নোনতা লাগছে। মানুষের মুখের ভেতরেও কি ঘাম হয়? মনে হয় হয়, না হলে মুখের ভেতর নোনতা লাগতো না।
ঘুটঘুটে অন্ধকার, কৃষ্ণপক্ষের রাত, অন্ধকার হবেই। আকাশে মেঘ থাকায় নক্ষত্রের আলোও নেই। খুন করার জন্য সময়টা ভালো না। এইরকম অন্ধকার রাতে ভুল ভ্রান্তি হয়, ভুল লোক মারা পড়ে। চাঁদনি রাতে ভুল ভ্রান্তি হয় না, কে আসছে দূর থেকে দেখা যায়। সবচেয়ে ভালো হয় দিনের বেলা। তবে এই জাতীয় কাজকর্ম দিনের আলোয় হয় না বললেই হয়। কৃষ্ণপক্ষে কাজ করতে হবে বলেই হানিফ গতকাল সন্ধ্যায় দুই ব্যাটারি এই টর্চ লাইটটা কিনেছে। কাজ করার আগে মুখে আলো ফেলে দেখে নিতে হবে লোক ঠিক আছে কিনা। একবার আলো ফেললেই চিনতে পারবে, আলো না ফেলে হাঁটা দেখেও চিনতে পারবে। লোকটা হাঁটে খুঁড়িয়ে খুঁড়িয়ে, ডান পায়ে কোনো দোষ টোষ মনে হয় আছে।
লোকটাকে সে যাতে চট করে চিনতে পারে সেই উদ্দেশ্যে গতকাল তার সঙ্গে আলাপও করেছে।
লোকটা প্রতিদিন ভোর ৮টার ট্রেনে মোহনগঞ্জ থেকে যায় বারোহাট্টা, ফিরে রাত ১০টার ট্রেনে। দলিল লেখকরা সাধারণত হতদরিদ্র হয়, এ সেই শ্রেণীর না। এর পয়সা কড়ি ভালো আছে। বাড়িতে টিনের বড় বড় দুটো ঘর, বাংলা ঘরের পশ্চিম দিকে টিউবওয়েল, লম্বা বাঁশের আগায় অ্যান্টেনা দেখে বোঝা যায় টেলিভিশন আছে, নিশ্চয়ই ব্যাটারিতে চালায়। এই অঞ্চলে এখনও ইলেকট্রিসিটি আসেনি, ব্যাটারিতে টিভি চালানো খরচান্ত ব্যাপার। তবে লোকটা কঞ্জুস ধরনের। গতকাল সকালে কিছুক্ষণ সঙ্গে থাকায় তার স্বভাব চরিত্র পরিষ্কার বোঝা গেছে। হানিফ ডিস্ট্রিক্ট বোর্ডের সড়কে তার অপেক্ষায় দাঁড়িয়েছিল। মোহনগঞ্জ রেল স্টেশন পর্যন্ত সঙ্গে সঙ্গে যাবে, এতে চেহারাটা মনে গাঁথা হয়ে যাবে, অন্ধকারও চিনতে অসুবিধা হবে না। লোকটা মাটির দিকে তাকিয়ে দ্রুত পায়ে হেঁটে ডিস্ট্রিক্ট বোর্ডের সড়কে উঠে এলো। হানিফ সঙ্গে সঙ্গে বলল, ভাইজানের সঙ্গে ম্যাচ বাক্স আছে, একটা সিগারেট ধরাবো। রইসউদ্দিন সরু চোখে তাকালো, নিতান্ত অনিচ্ছায় দেয়াশলাইয়ের বাক্স বের করল। হানিফ তার সিগারেটের প্যাকেট এগিয়ে দিল। হাসি মুখে বলল, নেন ভাইজান, আপনিও একটা ধরান। লোকটা তৎক্ষণাৎ হাত বাড়িয়ে সিগারেট নিল। নিতান্ত অপরিচিত একজন মানুষের কাছ থেকে সিগারেট নিতে বিন্দুমাত্র সংকোচ বা দ্বিধা দেখালো না। কঞ্জুস প্রকৃতির লোকজনের এই হচ্ছে লক্ষণ, যা পাওয়া যায় তাই নিয়ে নেয়া। হানিফ বলল, স্টেশনের দিকে যান নাকি ভাইজান? হুম। আমি একজন চাউলের পাইকারি, চাউল কিনতে এসেছিলাম, দরে বলল না, এই দিকের চাউলের দর বেশি। হুম। লোকটা সব কথার জবাব এক অক্ষরে দিচ্ছে। কঞ্জুস ধরনের মানুষদের এটাও এক ধরনের আচরণ। মুখের কথাও তাদের কাছে টাকা পয়সার মতো, সহজে খরচ করতে চায় না। লোকটা বাজারে ঢোকার মুখে এক খিলি পান কিনল। হানিফ সঙ্গে আছে, একবার জিজ্ঞাসা করল না পান খাবে কিনা, অথচ কিছুক্ষণ আগেই তার কাছ থেকে সিগারেট নিয়ে বিনা দ্বিধায় খেয়েছে। আশ্চর্য লোক।
হানিফ দুপুরের দিকে রইসুদ্দিনের বাড়িতে গিয়ে উপস্থিত হলো। এটা তার দীর্ঘদিনের অভ্যাস, কাজকর্ম করার আগে ওই বাড়িতে একবার যাবেই। রইসুদ্দিনের বাড়িঘর তার পছন্দ হলো। হিন্দু বাড়ির মতো পরিষ্কার পরিচ্ছন্ন বাড়ি। ফুটফুটে একটা সবুজ জামা পরা মেয়ে বাংলা ঘরের উঠোন ঝাড় দিচ্ছে। হানিফ মধুর গলায় বলল, ও মা, তুমি এই বাড়ির? হ। আমার জন্যে গেলাসে কইরা পানি আনো তো, পিয়াস লাগছে। মেয়েটি ভিতরে চলে গেল। কেমন হেলতে দুলতে যাচ্ছে, দেখতে ভালো লাগছে। 5-6 বছর বয়স হবে, কিন্তু পরিষ্কার কাজকর্ম। কি সুন্দর করে উঠোন ঝাড় দিচ্ছে। মেয়েটি ফিরে এলো খালি হাতে। চিকন সুরে বলল, চাপ কল থেকে পানি খাইতে কইছে। আচ্ছা আচ্ছা, তুমি চাপ কলে চাপ দাও, আমি পানি খাই। মেয়েটি খুব উৎসাহের সঙ্গে কলে চাপ দিয়ে পানি বের করলো। মনে হলো সে পানি বের করার কাজটায় খুব মজা পায়। তোমার নাম কি গো মা? ময়না। বড় ভালো নাম ময়না। রইসুদ্দিন সাহেব তোমার কে হয়? বাজান হয়। আচ্ছা আচ্ছা, ভালো। হানিফের একটু মন খারাপ হলো। ঘটনা ঘটে গেলে এই মেয়ে নিশ্চয় ডাক ছেড়ে কাঁদবে। কাঁদলেও কিছু করার নেই। ঘটনা সে না ঘটালে অন্য কেউ ঘটাবে, ব্যাপার একই। মাঝখান থেকে এতগুলো টাকা হাতছাড়া হবে। টাকার খুবই দরকার। হাত এখন একেবারে খালি। তার বউ খানিকটা শৌখিন ধরনের মেয়ে, অভাব সহ্য করতে পারে না। একবেলা উপোস দিলে চিৎকার করে বাড়ি মাথায় তোলে। ছেলে মেয়েগুলোকে ধরে ধরে পেটায়। সাপের মতো ফোঁস ফোঁস করতে করতে বলে, সর সর। টাকাটা পাওয়া গেলে মাস ছয়েকের জন্য নিশ্চিন্ত। শ্যামগঞ্জ বাজারের মেয়ে মানুষটার কাছেও তাহলে ইজ্জত নিয়ে যাওয়া যাবে। মেয়ে মানুষটা বড় তুচ্ছ করছে। গত মাসে একবার গিয়েছিল, দরজা ধরে কঠিন গলায় বলল, আইজ যান গিয়া, ঘরে লোক আছে। হানিফ আবার সিগারেট ধরালো। আর একটা মাত্র বাকি আছে। শেষ সিগারেটটা ধরানো যাবে না। কাজের শেষে একটা সিগারেট ধরাতেই হয়। টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। সিগারেটের আগুন খুব সাবধানে বৃষ্টির ফোঁটা থেকে আড়াল করে রাখতে হচ্ছে। বৃষ্টির ফোঁটায় আগুন নিভে গেলে সিগারেট আর ধরানো যাবে না। রাতের ট্রেন আসতে আজ এত দেরি করছে কেন কে জানে। লোকাল ট্রেনগুলোর আসা যাওয়ার কোনো ঠিক ঠিকানা নেই। খুব বেশি দেরি করলে রইসুদ্দিন নামের রোগ কুঞ্জুস লোকটা হয়তো আসবেই না। বারোহাট্টায় আত্মীয় বাড়িতে থেকে যাবে। আরও একটা দিন অপেক্ষা করতে হবে। এইসব কাজে অপেক্ষার যন্ত্রণা বড় যন্ত্রণা। একবার এরকম একটা কাজে 11 দিন অপেক্ষা করা লাগলো। লোকটাকে কিছুতেই একা পাওয়া যায় না। সঙ্গে সবসময় একজন না একজন থাকে। অতি সাবধানী লোক। এত সাবধান হয়েও অবশ্য শেষ রক্ষা হয়নি। কপালে মরণ লেখা থাকলে সাবধান হয়েও লাভ হয় না। লক্ষিন্দর লোহার ঘর বানিয়েও বাঁচতে পারেনি।
এই লোক অবশ্য সাবধানী না, একা একাই ঘোরাফেরা করে। তার এত বড় একজন শত্রু আছে তা বোধহয় জানেও না। না জানাই ভালো, জানলে সারাক্ষণ ভয়ে ভয়ে থাকতে হয়। মৃত্যু ভয় নিয়ে বেঁচে থাকার চেয়ে মরে যাওয়া ভালো। তাছাড়া মরাটা ভয়াবহ কিছু না, একদিন না একদিন সবাইকে মরতেই হবে। রোগে ভুগে বিছানায় শুয়ে কাতরাতে কাতরাতে মরার চেয়ে এইভাবে মরে যাওয়া ভালো, কষ্ট অনেক কম। মৃত্যুর পর শহীদের দরজা পাওয়ারও একটা সম্ভাবনা থাকে। অপঘাতে মৃত্যু হলে শহীদের দরজা পাওয়া যায়, মৌলানা সাহেব একবার ওয়াজে বলেছিলেন। অপঘাতে মৃত্যু আর পেটের অসুখে মৃত্যু, এই দুইয়ের জন্য আছে শহীদের দরজা। মৌলানা সাহেবদের সব কথা কেন জানি বিশ্বাস হতে চায় না। পেটের অসুখে মৃত্যু হলে শহীদের দরজা পাওয়া যাবে কি জন্যে? কারণটা কি? সত্যি হলে অবশ্য ভালোই হয়, তাহলে বড় মেয়েটা শহীদের দরজা পায়। মেয়েটা মারা গেল পেটের ব্যথায়, কোনো চিকিৎসা করাতে পারেনি। কি চিকিৎসা করাবে, হাতে নাই একটা পয়সা। মেয়েটা ছটফট করেছে আর বলেছে, বাজান আমারে ডাক্তারের কাছে লইয়া যাও। হানিফ নিয়ে গিয়েছিল। ডাক্তার সাহেব গম্ভীর মুখে বলেছিলেন, পেট কাটা লাগবে, ৩,০০০ টাকা খরচ হবে কমসে কম। আছে টাকা? না থাকলে সরকারি হাসপাতালে ভর্তি করে দে। হানিফ তাও পারেনি। মেয়েটা কোলের উপর ছটফট করতে করতে মরল। বড় মেয়েটার মৃত্যুর পর মানুষ মারার প্রথম কাজটা হানিফ করে। যে মানুষটাকে প্রথম মারে তার নাম ছিল দবির। মরার সময় সেও অবিকল তার মেয়ের মতো ছটফট করতে করতে হানিফকে বলল, আপনি আমারে ডাক্তারের কাছে লইয়া যান। কি আশ্চর্য কথা, যে তার পেটে ছোড়া বসিয়েছে তাকেই অনুরোধ করছে ডাক্তারের কাছে নিয়ে যেতে। মৃত্যুর সময় মানুষ অদ্ভুত অদ্ভুত কাণ্ড কারখানা করে, কেন করে কে জানে। একবার এক লোকের পেটে ছোড়া বসাবার পর দু হাতে পেট চেপে বসে পড়তে পড়তে খুবই অবাক হওয়া গলায় জিজ্ঞেস করেছিল, ভাইজান আপনার নাম কি? মৃত্যুর সময় মানুষের মাথায় বোধহয় কিছু একটা হয়, সব গোলমাল হয়ে যায়। তার বড় মেয়েরও তাই হয়েছিল। মৃত্যুর ঠিক আগে আগে এসে তাকে জড়িয়ে ধরে বলেছিল, ভাইজান আপনি হাসতেছেন কেন, কি হইছে? হানিফ তখন হাসছিল না, চিৎকার করে কাঁদছিল। সেই কান্না মৃত্যুর সময় মেয়েটার কাছে হাসি হয়ে ধরা পড়ল। পিঁপড়া কামড়াচ্ছে। রাতে পিঁপড়া কামড়ায় না, কিন্তু এখন কামড়াচ্ছে কেন কে জানে। হানিফ ঝোপের আড়াল থেকে বের হয়ে এলো। প্রায় তার সঙ্গে সঙ্গেই দেখা গেল রইসুদ্দিন আসছে, পা টেনে টেনে আসছে। হানিফ ছোট্ট নিঃশ্বাস ফেলল। শেষ সিগারেটটা রয়ে গেছে, কিছুক্ষণের মধ্যেই তা ধরানো যাবে। তবে দেশলাই ভিজে গেছে। ভেজা দেশলাই দিয়ে এই সিগারেট ধরানো সমস্যা হতে পারে। এ নিয়েই সে খানিকটা চিন্তিত এবং বিষণ্ণ।
প্রিয় পাঠক, এতক্ষণ আপনি শুনলেন জনপ্রিয় কথাসাহিত্যিক হুমায়ূন আহমেদ রচিত গল্প কৃষ্ণপক্ষ। গল্প উপন্যাস আসলে আমাদের কি শেখায় বা কি জানায়? এমন তো না যে গল্প উপন্যাস পড়ে আমরা অনেক জ্ঞানী হয়ে যাই, অনেক তালেবর হয়ে যাই, কিংবা জাগতিক অর্থে বিশাল সাফল্য লাভ করি। তাহলে প্রশ্ন আসে, গল্প উপন্যাস আসলে আমাদের কি জানায়? একটা গল্প আমাদের কি বলতে চায়? আমার কাছে মনে হয় গল্প উপন্যাসের মূল শিক্ষাটা আসলে আত্মিক। জাগতিক সাফল্যের চাইতেও গল্প উপন্যাস আসলে আমাদের আত্মিক দিক থেকে উন্নত করে। বিখ্যাত টেলিভিশন সিরিজ গেম অফ থ্রোনসের লেখক জর্জ আর আর মার্টিন বলেছিলেন, "A reader lives a thousand lives." এই কথাটা তিনি কেন বললেন? এই কথা বলার অর্থ কী? কারণ বই পড়ার মাধ্যমে একজন পাঠক এক জীবনে অনেক জীবন কাটায়। বই পড়তে পড়তে সে ঘুরে আসে একজন চোরের জীবনে, একজন খুনির জীবনকে দেখতে পায় খুবই কাছ থেকে, কিংবা একই সাথে সে অবলোকন করে একজন ভিক্ষুকের জীবনকে। একজন সৎ মানুষের জীবনকে সে যেমন জানতে পারে, তেমনি সে জানতে পারে একজন অসৎ দুর্নীতিবাজ মানুষের জীবনকেও। এই যে বিভিন্ন মানুষের জীবনকে দেখার যে দৃষ্টিভঙ্গি, এই দৃষ্টিভঙ্গিই তখন তাকে আর দশজন মানুষের চাইতে আলাদা করে দেয়। তখন একজন ভাড়াটে খুনি তার কাছে নিছক একজন ভাড়াটে খুনি হিসাবেই উপস্থাপিত হয় না। সে তখন দেখতে পায় এই ভাড়াটে খুনিরও একটা জীবন রয়েছে। সেই জীবনে এই ভাড়াটে খুনি একজন পিতা, যে কিনা তার সন্তানের মৃত্যুতে পাগলের মতো সাহায্য চেয়ে বেরিয়েছিল এর ওর কাছে। একটা বিশেষ পরিস্থিতির কারণেই আজ সে ভাড়াটে খুনিতে পরিণত হয়েছে। আমরা বলছি না লোকটা ভালো, তার কাজকর্ম অবশ্যই খারাপ, সে যে জীবন বেছে নিয়েছে সেই জীবন অবশ্যই ভুল জীবন, তার জীবনে অসংখ্য দোষ ত্রুটি রয়েছে, কিন্তু তারপরেও সেটা যে একজন মানুষের জীবন, সেই বোধটুকু আমরা এই গল্প পাঠের মাধ্যমে জানতে পারি। এই যে লেখক আমাদের সামনে একটা নতুন জীবন তুলে ধরলেন, আর এই গল্প পাঠের মাধ্যমে আমরা ঘুরে আসতে পারলাম হানিফ নামের এক ভাড়াটে খুনির জীবনের একদম গভীরে গিয়ে, এটাই গল্পকারের সার্থকতা, এখানে একটি গল্পের সার্থকতা। এই শিক্ষাটা একজন মানুষের দরকার, তা না হলে সে যথেষ্ট মানবিক হয়ে ওঠে না। গল্পে আমরা হানিফ চরিত্রটিকে খুব কাছ থেকে দেখতে পাই, অনুভব করতে পারি খুনের আগে তার ভেতরের উত্তেজনাকে, এবং খুনের পরে তার ভেতরে যে এক ধরনের আলস্য ভর করে সেটাও আমরা দেখি। প্রতিটি খুনের আগে তার রেকি করা দেখি, দেখি রইসুদ্দিনের সাথে সে কিভাবে আলাপ জমাচ্ছে, রইসুদ্দিনের বাড়িতে গিয়ে তার মেয়ের কাছে পানি চাচ্ছে ইত্যাদি ঘটনার মাধ্যমে আমরা গল্পের পরিণতির দিকে এগিয়ে যাই। কিন্তু গল্পকার হুমায়ূন আহমেদ গল্পের নির্দিষ্ট কোনো পরিণতি দেন না। রবীন্দ্রনাথের একটা পারফেক্ট ছোট গল্পের মতো শেষ হইয়াও হইল না শেষ টাইপের একটা অনুভূতি তিনি রেখে দেন। গল্প শেষে আমরা তাই ভাবতে থাকি, হানিফ কি আদৌ পারবে রইসুদ্দিনকে খুন করতে, নাকি পারবে না?
অবশ্য না পারার মতো তেমন কোনো কারণ নেই। খুনের আগে তার ভেতরে থাকা উত্তেজনা বা অধীর আগ্রহ সবই আমাদের চোখে পড়ে, কিন্তু একই সাথে তার যে জীবনের প্রতি এক ধরনের ঔদাসীন্য আছে সেটাও নজরে আসে আমাদের। যেমন রইসউদ্দিনের মেয়ের কাছে পানি চেয়ে খাওয়ার পর হানিফের মন খারাপ হয়। সে তখন ভাবে, ঘটনা ঘটে গেলে এই মেয়ে নিশ্চয়ই ডাক ছেড়ে কাঁদবে। কিন্তু পর মুহূর্তেই সে ভাবে, কাঁদলেও কিছু করার নেই, ঘটনা সে না ঘটালে অন্য কেউ ঘটাবে, ব্যাপার একই, মাঝখান থেকে এতগুলি টাকা হাতছাড়া হয়ে যাবে। এই যে সে না করলেও অন্য কেউ করবে এবং সে না করলে টাকাগুলো যে তার হাতছাড়া হয়ে যাবে, এই ব্যাপারটি তাকে খুনটা করাতে বাধ্য করবে। তাই আমরা ঠিক ঠিক জানি হানিফ খুনটা করবে, শেষ সিগারেটটা সে অবশ্যই ধরাবে। তবে এখানে লেখকের উদ্দেশ্য খুনটা দেখানো না, খুনের আগে খুনির অবস্থাকে দেখানো। এই দিক থেকে হুমায়ুন আহমেদ সফল বলে আমার কাছে মনে হয়। একটা পারফেক্ট গল্প তো এভাবেই লেখা সম্ভব। সবাইকে শুভকামনা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে পরবর্তী কোনো গল্পে। ধন্যবাদ।